ভাঙড়ে। ভাঙ্গড় এবং ক্যানিংয়ে কোনো মায়ের কোল খালি না হয়, কোনো বোন বিধবা না হয়, কোনো বাচ্চা অনাথ না হয়। কারণ
তো আপনি ধর্মীয় জলসা থেকে বলছেন যে ভাঙড় এবং ক্যানিং এ জনসভার ডাক দিয়েছেন, কি বলবেন?
কে ডাক দিয়েছে?
এটা কার হাত? আপনি
আমি দেবো ভাঙ্গড় এবং ক্যানিংয়ে আমি জনসভা ডাক দেবো।
সবার সাথে দেখা করো।
সেই ডাকটা হবে মানুষের বাঁচার জন্য, মানুষের শান্তির জন্য, মুসলমানদের জন্য নয়। সেই ডাকটা হবে। এখন বাংলায় সব দিকে আমি নজর রেখেছি। সবচেয়ে বড় নজর হচ্ছে আমার ক্যানিং এবং ভাঙড়ে। ভাঙ্গড় এবং ক্যানিংয়ে কোনো মায়ের কোল খালি না হয়, কোনো বোন বিধবা না হয়, কোনো বাচ্চা অনাথ না হয়। কারণ 2026-এ মানে ভাঙ্গড় মানুষের কথা অনুযায়ী, ক্যানিং মানুষের কথা অনুযায়ী আমার মনে হচ্ছে মানে অনেক মায়ের কোল খালি হবে, অনেক বাচ্চা অনাথ হবে। মানে দু একটা নেতার জন্য, যে নেতার কথা বলছি সেটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও বুঝতে পারছেন এবং অভিষেক ব্যানার্জিও বুঝতে পারছেন।
একটু হাত পিছনে।
দু একজন নেতা বলতে কাদেরকে বলছে?
ও তারা জানে, সে ভাঙড়ের মানুষ জানে, ওরা ক্যানিংয়ের মানুষ জানে।
কিন্তু আপনাকে ভাঙড়ের যে অবজারভার আপনাকে বিভিন্ন ভাষায় আক্রমণ করছেন, কি বলবেন?
কুকুরের কাজ ঘেউ ঘেউ করা, বলে আমার কাজ ঘেউ করা। কুকুর কোথায় কামড়ায়? মানুষের মাথায় কামড়ায় না পায়ে কামড়ায়? কুকুর পায়ে কামড়ায়, কামড়াতে
ওবায়দুল্লাহ, একটু নিচে
আপনি বরাবরই বিধায়ক শওকত
তা আপনি
ওবায়দুল্লাহ, একটু নিচে করো ভাই,
মোল্লার বিরুদ্ধে বলে এসেছেন এবং আজকে এই বিধানসভায় এসেছেন যেখানে বিধায়ক শওকত মোল্লা অবজারভার তৃণমূলের, তাহলে কি সরাসরি তার বিরুদ্ধে বলছেন?
এটা শওকত মোল্লার বাবার বিধানসভা বলেন নাই, এটা শোনেন, এটা হচ্ছে মুজাদ্দেদ জামান দাদা হুজুর, পাঁচ হুজুর কেবলার আমাদের বাপ দাদাদের সিলসিলার বাগান, সিলসিলার বাগান।
তোমার হাত লাগিয়েছে।
ওকে ওকে বাদ দেন, ওগুলো আজ ভ্যালু আছে নাকি?
আপনি বারবার বলছেন যে ভাঙড় এবং ক্যানিং এর প্রতি আমার নজরটা বেশি, এত নজর হঠাৎ দিচ্ছে।
আমার ভাইয়েরা আছে, আমার মায়েরা আছে, আমার বোনেরা আছে, যেন মনে করবো না নওশাদের জন্য অত সস্তা নেই, ও কলকে হাত দেবো না। কে কি পার্টি করবে কলকে যা, আমি কাউকে ছেড়ে কথা বলবো না।
ওবায়দুল্লাহ একটু নিচে করো না ভাই।
আইএসএফ এর দ্বারা যদি কোনো মায়ের কোল খালি হয় তাকেও ছাড়বো না, অত সহজ নয়। একটা জিনিস মাথায় রাখবেন, কারণ আমার ভয় এই জন্য হচ্ছে, মানে এখানকার যে মানে ক্যানিংয়ের যে নেতা সে নিজে মুখে বলে ফেলেছে, আসল কথা মানে মানে হজম করতে না পারে বেরিয়ে ফেলেছে, দু পাঁচটা মায়ের কোল খালি করতে হয় করবো বলেছে, এটা আপনারা জানেন। ও নিজে বলে ফেলেছে, দু পাঁচটা যদি ওর মুখ দিয়ে বেরোয় সেখানে 5 5 25টা যোগ দিয়ে দেন, 25টা যোগ দিয়ে দেন। আবার যাকে আবার ওকে অনেক আগে আমাদের মানে খুব চাণক্য মুখ্যমন্ত্রী সে আগে থেকে বলে দিয়েছে মোমবাতা নেতা, অতএব আমাকে লক্ষ্য রাখতে হবে, আমাকে লক্ষ্য রাখতে হবে।
আমরা বিগত দিনে দেখেছি যে ফুরফুরা শরীফকে সমস্ত রাজনৈতিক দলগুলি শ্রদ্ধা করে, সে তৃণমূল হোক, বিজেপি, কংগ্রেস, সিপিএম সবাই, এবং সেখানে যায়। কিন্তু তৃণমূলের বিধায়ক ক্যানিং পূর্বে তিনি ফুরফুরাকে উদ্দেশ্য করেই আরে গালিগালাজ করছেন, রীতিমতো পীরজাদাদের বাবা মা তুলে গালিগালাজ করছে, যে ফুরফুরাকে কোনো সম্মান দেয় না।
এখনো যায়, এখনো প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারা যায়, ওখানে সবাইকে welcome জানাই। আর আপনি যার কথা বলছেন, জোহরি জোহর চেনে সরে চেনে কচু, জোহরি জোহর চেনে সরে চেনে কচু, আর কিছু বলবো না। মানে সর কচু ছাড়া কি বুঝবে? যারা সত্যিকার নেতা, যারা ফুরফুরা শরীফ সম্বন্ধে যাদের জ্ঞান আছে, তারা ফুরফুরা শরীফ দোয়া নিতে যায়, যাবে, এটা বলতে পারে। আমি আপনাকে আবার বলছি, ক্যানিং এর নেতা যার কথা বলছেন সবাই বুঝতে পারছে, ওনার সঙ্গে আমার কোনো দুশ্মনী নেই। তবে ওর ব্যাটাকে আমি ছাড়বো না, ওকে আমি ছাড়বো না। ও আমার বাপের দিকে আঙুল তুলেছে। আল্লাহর পরে নবীর সম্মান, নবীর পরে আমার মা বাপের সম্মান, সেই বাপের দিকে আঙুল তুলেছে। ভিখারির বাচ্চা বলেছে ফুরফুরা শরীফকে। ফুরফুরা শরীফ মুরিদ মুতাকিদিনরা এরা হচ্ছে মূর্খ গামার বলেছে, তোকে ছাড়বো না।
কিভাবে লড়বেন শওকত মোল্লার সঙ্গে?
হ্যাঁ, এই যে একটু অপেক্ষা করুন, দেখতে পাবেন।
শওকত মোল্লা বলেছিল যে আপনি ভাঙড় ক্যানিংয়ে পা দিতে পারবেন না, কিন্তু আজকে দেখলাম ভাঙড়ে জলসা করছেন।
না, যদি ও সত্যি সত্যি তোমার যদি বেনিয়ে বলে কিছু করার নেই, তোমার যদি বেনিয়ে বলে কিছু তাহলে আমি উত্তর দেবো না। যদি সত্যিকার বলে এ থাকে তো ওর বাপকে, তার বাপকে কবর থেকে উঠে এসে আমাকে রুখতে বলতে পারবে না।
একেবারে বিধানসভা নির্বাচন বাকি রয়েছে, তার আগে শওকত মোল্লা ভাঙড়ে ঢুকতে পারছে না, যেখানেই ঢুকছে একাধিক মহিলারা তাকে তাড়া করছে, চোর চোর স্লোগান দিচ্ছে।
আমি শুনেছি ক্যানিং আর কি বলে ভাঙড়ের মেয়েরা এখন নাকি কিছু কিছু ঝেঁটা কিনছে, তারপর গুড় মেখে রাখে, গুড় মেখে রাখে, এটা শুনছি।
কেন হুজুর এরকমটা করছে?
একটা কেন করছে আপনারা জানেন না? বাংলার মানুষেরা আপনাদের আমার মুখ দিয়ে বের করতে চাইছেন।
ছেড়ে দিন হুজুর, আর
হ্যাঁ, আমার আঙুল কাটছে।
হুজুর, রক্তদান শিবিরে বাধা শাসক দলের,
একটা প্রশ্ন,
বেশি বলা
কি বলবেন এই প্রসঙ্গে?
লজ্জা, লজ্জা, লজ্জা। ধর্ম সবাই যদি বাধা হয় লজ্জা, রক্ত শিবিরে লজ্জা হয়, বাধা দেয় লজ্জা। কোনদিন মসজিদে নামাজ পড়তে বাধা দেবে, কোনদিন ঈদের নামাজ পড়তে বাধা দেবে, এটা সবাই নেই। শাসক দল বলবেন না। আমি আপনাকে আবার বলছি, আমি মমতা ব্যানার্জি কাজকে আমি পছন্দ করি।
মমতা ব্যানার্জির এই দলটাকে রাখতে গেলে মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে। এই রাখালের বাচ্চাগুলোকে, এই রাখালগুলোকে, চোরগুলোকে, এই চিটিংবাজগুলোকে, এই খুনিগুলোকে যদি মমতা ফের ফের টিকিট দেয়, তার দলের যে কি ক্ষতি হবে সে 2026-এ মমতা ব্যানার্জি।
ভাঙড়ের মানুষকে প্রমাণ করে দিচ্ছে বেলাট দিয়ে যে আমরা বেলাট দিচ্ছি, 26-এ ভোট তো অনেক দূরে, 26-এ আমরা আইএসএফ অর্থাৎ নওশাদের সঙ্গে রয়েছি। এই প্রমাণ দিচ্ছে কি ভাঙড়ের মানুষ?
না, আমি নওশাদের আইএসএর সময় বলবো না, তাহলে আমি পলিটিক্যাল সমর্থন হবো। ভাঙড়ের মানুষকে ধন্যবাদ দেবো, মানুষের জন্য তারা ব্লাড দিতে প্রস্তুত।
হুজুর, আর হাতে গোনা কয়েকটা মাস বাকি ভোটের, তার মধ্যে টিএমসি এবং আইএসএফ সংঘর্ষ হচ্ছে, কি মনে করছেন এটা?
যে একটা কোশ্চেন যে ভাঙড়ে
তা আমি দোয়া করবো, প্রত্যেকে বলে গেলাম আজকে ভাই ভাই মিল মোহব্বত রাখবেন, মানে বাঁশ মেরে এ মেরে কিছু নাই, ঠিক জায়গায় জবাব দিতে হবে।
আপনি
নবজোয়ার প্রকল্পে,
বরাবরই বলে এসেছেন যে ভাঙড়ের মানুষকে আপনি ভালোবাসেন, অতিরিক্ত ভালোবাসেন, এবং তার পাশাপাশি অন্য একটি কথা বলছেন যে ভাঙড় সামনে বিধানসভার আগে রক্তাক্ত হতে পারে। তাহলে আপনি কোনো দিক দিয়ে মোকাবিলা করবেন রাজনৈতিক বা সাংগঠনিকভাবে?
না, আমি শান্তির বার্তা নিয়ে মোকাবেলা করব, শান্তির বার্তা নিয়ে আমি ক্যানিংয়ে যাবো, ভাঙড়ে যাবো, শান্তির বার্তা নিয়ে, এবং জালেমের বিরুদ্ধে কথা বলবো। ভাঙ্গড় ক্যানিংয়ের মানুষ বলবো, আপনারা ভোট কাকে দেবেন তা আলাদা ব্যাপার, জালেমকে সরাতে হবে।
ক্যানিংয়ে গিয়ে ধর্মসভা করবেন?
কেন ক্যানিং এর আর ভাঙড়ের মানুষ, আমি আবার বলছি, এরা মমতা ব্যানার্জির বিরুদ্ধে নয়, আমি এখনো বলছি এরা বিরুদ্ধে জালেমের বিরুদ্ধে, ওই জালেমটার বিরুদ্ধে। জালেমকে যদি মমতা ব্যানার্জি টিকিট দেয় তাহলে আমাদের সবাইকে জেনে নিতে হবে মমতা ব্যানার্জি তাহলে খুনের রাজনীতি ভাঙড়ের ক্যানিং চাইছে।
তার মানে কি আপনি বলতে চাইছেন যে ওকে টিকিট দেওয়া উচিত না বা টিকিট দেবে না তৃণমূল?
দেবে কি না দেবে তার ব্যাপার, কিন্তু ভাঙড় ক্যানিং যদি রক্ত রাজনীতি খেলা খেলতে চায় তাহলে ওকে না দেওয়াটাই উচিত বলে আমি মনে করি।
কিন্তু আপনার তো দিদির সাথে নাকি সরাসরি যোগাযোগ, আপনি কি আপিল করবেন?
আমি আপিল করবো কেন? বাংলার মানুষ তো আপনাদের আপিল করছে, বা উনি জানে, অভিষেক জানে, সব জানে। একটু অপেক্ষা করুন না, আল্লাহর মাঠটা কেমন আছে আপনি দেখতে পাবেন। ভাই ছেড়ে দেন। আসসালামু আলাইকুম।
ভাঙড়ে সবাই বিধায়ক বলছেন যে অবজারভার দেওয়ার আগে কখনো খুনোখুনি হয়নি, অবজারভার দেওয়ার পরে খুনোখুনি হয়েছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
শেষ প্রশ্ন,
আপনারা এইসব বিষয়ে আমাকে প্রশ্ন করছেন কেন, কিসের জন্য? আমি তো আপনাদের মধ্যে সবাইকে বলেছি, আজকে জলসায় বললাম, আমি ভাঙড় ক্যানিংয়ের শান্তির জন্য প্রার্থনা করবো, মোনাজাত করবো। আমি মুসলমানদের জন্য শুধু প্রার্থনা করবো না, মোনাজাত করবো না, আমি মানুষের জন্য, হিন্দু মুসলমান শিখ ইসাইয়ের জন্য প্রার্থনা করবো, মোনাজাত করবো, আল্লাহ শান্তি যেন দেয়।
ওই যে শেষ প্রশ্ন যে অভিষেক ব্যানার্জি ফুরফুরা শরীফে নিজে গিয়েছিলেন, আপনার সঙ্গে গিয়ে দাদা হুজুরের মাজারে গিয়েছিলেন সেখানে, আর সেই অভিষেক ব্যানার্জির সেনাপতি দাবি করা ভাঙড়ের যিনি অবজারভার তিনি ফুরফুরা শরীফকে গালিগালাজ করছেন।
ঠিক আছে।
সেটা অভিষেক বাড়ি দেখছে, খবর আছে, দেখছে, সেটা দেখছে।
যারা যারা সত্যিকারের মানুষের মনোভাবের নেতা হবে না, তার ধর্মগুরুকে যদি কেউ গালাগালি দেয় তারা তার বিচার করবে।
ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে।
ধন্যবাদ।
আল্লাহ।
চলো চলো, হ্যাঁ।